গাইজ আমরা চলে আসছি এখানে বক্সায় উপরে টপে। এই জায়গা থেকে ভিউটা দেখো, পিছনে পিছনে ঝর্ণার আওয়াজ আসতেছে। আমি এখানে ভিউটা দেখাই ব্যাক ক্যামেরাতে। এখানে কিছু বন্ধুরা আছে বসে আছে, এদিকে দোলনায় দুলতেছে পিছনে, আমার পিছনে। আমি ব্যাক ক্যামেরা করে ভিউটা দেখাই এদিকে পিছনে। তোমরা দেখো এই যে ভালো করে ভাই ফ্রেশ জলগুলো উঠাস, ঠিক আছে, যেন বেশি কাদা না আসে। যদিও ওগুলো ফ্রেশ জল। আমি রাস্তাটা দেখাচ্ছি এদিকে দেখো কত দূর নিচে পিছনে রাস্তা। গাইস আমাদের সব বন্ধু বান্ধব চলে এসছে এখানে, আরও একটা ভাই আছে, ও আসলে আমরা এখান থেকে চলে যাবো। পিছনে এসে সবাইকে দেখাই, সবাই মিলে আমরা বক্সা যাচ্ছি। বক্সা আজকে।
গাইস সামনে যে গেটটা দেখা যাচ্ছে, এই গেটটা পার হয়ে আমরা বক্সাও যেতে পারবো, জয়ন্তীও যেতে পারবো। জয়ন্তী যেতে হলে একটু আগায় ডান দিকে যেতে হবে। এই রাস্তাটা দেখো কত সুন্দর, দুদিকে সারি সারি শাল গাছ দিয়ে ভর্তি আর মাঝখান দিয়ে রাস্তা। আমরা এই রাস্তায় দাঁড়িয়ে কিছু ফটো ক্লিক করব, তারপর উপরের দিকে গিয়ে দেখাচ্ছি কি কি ভিউ পাচ্ছি উপরে।
গাইজ আমরা চলে আসছি বক্সায়। দেখো এদিকে কত সুন্দর রাস্তা, দুই দিকে শাল গাছ দিয়ে ভর্তি, মাঝখান দিয়ে রাস্তা, দারুণ ভিউ। এই জায়গায় আমরা ফটো ফটো তুললাম। তো এখন যাবো বক্সার মেন পয়েন্টে। মেন পয়েন্টে গিয়ে ওখানে গিয়ে দেখাচ্ছি ভিউগুলো, ওখানকার অনেক সুন্দর ভিউ। সঙ্গে থাকো আমাদের, এরপরে দেখাচ্ছি কি কি ভিউ পাই, তোমাদের সঙ্গে শেয়ার করতেছি।
আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা ভীষণ পিচ্ছিল হয়ে গেছে, কারণ ঝর্ণার জল গড়াচ্ছে রাস্তা দিয়ে। একবার যদি স্লিপ হয় একদম নিচে খাদে পড়তে হবে, তিনশো ফুট নিচে গিয়ে। তো আমরা চলে আসছি এখানে আমাদের লোকেশনে। এরপর থেকে আর বাইক যাবে না, এখানে বাইক রেখে আমরা পায়ে হেঁটে যাবো এখন।
এখান থেকে আমরা এখন ঝর্ণার জল খাবো। ভালো করে ভাই ফ্রেশ জলগুলো উঠাস, ঠিক আছে, যেন বেশি কাদা না আসে। যদিও ওগুলো ফ্রেশ জল। রাস্তাটা দেখো পিছনে সোজা একদম উপরে গেছে, আর নিচের রাস্তাটা দেখো। এদিকে এখন গাড়ি আসতেছে একটা, দেখি কি গাড়ি আসে, যদি সম্ভব মারুতি আসবে, না সুজুকি আসতেছে, অল্টো। উপরে গেল গাড়ি।
পানি পানি পিয়েগা, পানি পিয়েগা রে।
পিয়েগা পিয়েগা পিয়েগা। গাইজ আমরা চলে আসছি এখানে বক্সায় উপরে টপে। এই জায়গা থেকে ভিউটা দেখো, পিছনে পিছনে ঝর্ণার আওয়াজ আসতেছে। আমি এখানে ভিউটা দেখাই ব্যাক ক্যামেরাতে। এখানে কিছু বন্ধুরা আছে বসে আছে, এদিকে দোলনায় দুলতেছে পিছনে, আমার পিছনে। আমি ব্যাক ক্যামেরা করে ভিউটা দেখাই এদিকে পিছনে। তোমরা দেখো এই জায়গায় ভিউটা দারুণ। যে পিছনে ঝর্ণা, যে নদী একটা আছে দূরেই।
এদিকে দেখো ভিউগুলো দেখো কত সুন্দর, দারুণ দারুণ। গাইস আমরা এখন চলে যাচ্ছি বক্সা থেকে, ঘোরাঘুরি হয়ে গেলো, অনেকটাই ঘুরলাম। পিছনে আমি রাস্তাটা দেখাচ্ছি, এদিকে দেখো কত দূর নিচে পিছনে রাস্তা, ভিউটা দেখো এখানকার, ব্যাক ক্যামেরা করে দেখাই। রাস্তাটা দেখো কত সুন্দর এখানকার। এই যে আমার ভাই পোজ দিয়ে রেডি হয়ে যাচ্ছে, পোজ দিয়ে রেডি হয়ে যাচ্ছে, এখন এরা যাবে। তো আমরা এখন দুই একটা ফটো তুলে তারপর যাই।
গাইস আজকের ব্লগ এতটুকুই, এখন আমরা বাড়ি যাচ্ছি। Thank you for watching, bye bye, tata, ভালো থাকবেন।